9:30 তো বাইশ গিয়ে গেছে, আবুল স্যার কি আজকে আসবে না তাই?
কি খবর তোদের, কখন আইছোস?
এত লেট হইলো কা স্যার? 9:30 তো বাইশ গিয়ে গেছে, আমরা তো ভাবছি আজকে আপনি আসবেনই না।
আরে রাস্তায় একটু কাজ ছিল তাই লেট হয়ে গেছে। আয় আয় তোদের পড়াইতে বসি।
ও স্যার, আজকে আসতে যে এত লেট হইলো, রূপালী ম্যাডামের সাথে আসলেন নাকি আসার সময়?
আরে না, তোরা ছোট মানুষ এইসব নিয়ে চিন্তা করিস না, তোরা পড়তে বয়। এই পড়া বের কর, বই বের কর।
স্যার, আমি একটা কবিতা কব।
আচ্ছা ঠিক আছে, ক ভালো দিয়ে একটা কবিতা কই যাতে মনটা ভাল লাগে।
হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
মুখলেস, তুই কিছু একটা কদি দেখি মনটা ভালো হয় নাকি।
স্যারের তো একটা গান গাইতে গেলো, ভালো কিছু সারলে শোনাইতে হবে, নয়তো হবে না রে। নাম মোহাম্মদ মোখলেস শেখ, আমি আজোভাড়া দক্ষিণভাড়া গ্রামের এক কন্যারে থাহি। ঠিক আছে তাই স্যার, আপনারে আমি একটা গান শোনাচ্ছি। ও পিয়া ও পিয়া ও পিয়া, এই যে শিকি দুদুকে কলা খাইবা, আঁকা জাকা ইউ ইউ বিশ্বজাতে খা খা খা।
রোজার মাসে তুই কি শুনাইলি? আমি হলাম ইসলাম শিক্ষার টিচার, তুই আমারে ভালো একটা গজল শোনাবি বা কেরাত শোনাবি, তুই আমারে কি কোন ভাষার গান শুনাইলি? এ মুখলেস, এ জগা, তুই কিছু শোনা, ওরা যা শুনাইলো আমার মাথায় তার ছিঁড়ে গেছে। তুই ভালো কিছু শোনা যাতে আমার মনটা একটু ভালো লাগে।
আমার নাম জগা, থাকি আমি উডুরগে গ্রাম। আমি লাইলির প্রেমে পাগল, জুয়ান একটা পোলা, সিপা চাপা জিন্স প্যান্ট পরা, শার্টের বুতাম খোলা, রাহুল কাটিং চুল ছাটিং, কানে পড়ছে দুল, পাড়ার লোকে নাম রাখছে তার পানকু আবুল।
আমার নাম আবুল, হালার জগা গানটা গাইলো কি আবুল আবুল, দাঁড়া তোর দেখাচ্ছি মজা। এই তোরা কোন দিক দিয়ে আমার পাঙ্ক কবুল মনে হয়? আমি ইসলাম শিক্ষার টিচার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তোরা কোন দিকে আমার পাঙ্ক কবুল মনে হয়?
এ আবুল স্যার, আপনার সাথে কিছু কথা আছে, এদিকে আসেন।
শুন।
কি কথা বলবা বলো।
স্যার কাছে আসেন, কাছে আসেন। শুনলাম আপনি গ্রামের ভালো একজন শিক্ষক, আমার ছোট ভাইরে একটু পড়াইতে পারবেন?
না রে বাবু, আমি তোমার ছোট ভাইরে পড়াইতে পারবো না।
কেন স্যার, আমার ছোট ভাই কি করছে আপনারে?
না রে বাবু, তুই তো জানিস না তোর ছোট ভাই যে কি দাউরার যাউরা, অত তুই জানিস না, আমি জানি।
না স্যার, একটু পড়ান, আমার গাদাটারে একটু গোড়া বানাই দেন।
না রে বাপু, আমি তোমার বাইরে পড়াইতে পারবো না, তুমি অন্য কোনো জায়গায় ট্রাই করো, আমার দ্বারা সম্ভব না।
আবুল স্যার, আমার বাইরে যদি আপনি না পড়ান, আমার ভাই যদি আপনার কিছু করে, আমি কিন্তু সেই দারবার নিতে পারবো না।
না বাবু, তোমার ভাই যা হরার হরুক, আমার দ্বারা সম্ভব না, তুমি অন্য কোন জায়গায় দেখো, আমি যাই ভাই।
শালার মাস্টার, যখন আমার বাইরে পড়াও নাই, ঠিক আছে, কই কালকে এসতে মাস্টার এই পদ্মা যখন যাবে তখন তোদেরকে একটা শেষা দিয়ে দিবি, ঠিক আছে? আয়।